বেশ কয়েকদিন ধরে এত বেশি ঠান্ডা পড়েছে, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠতেই পারছি না। সত্যি কথা বলতে আমি যখন শ্বশুরবাড়িতে থাকতাম, মানে আমার হাওড়ার বাড়িতে যখন আমি থাকতাম, তখন বলতে পারো সাতটার মধ্যে ঘুম থেকে উঠে একদম সকালে স্নান করে পুজো টুজো সেরে তারপর নিচে নামতাম, রান্নাঘরের কাজ করতাম। আর মুঘলসরাইতে আসার পর থেকে, আমি এসেছিলাম আগের বছর ফেব্রুয়ারি মাসে, তখনও বেশ ঠান্ডাই ছিল, তখনও বেশি সকাল উঠতে পারতাম না এখানে। আর এবছর তো এত কনকনে ঠান্ডা, মানে আগের বছর ফেব্রুয়ারিতে এসেছিলাম বলে ডিসেম্বর জানুয়ারিটা পাইনি, তবে এবছর ডিসেম্বর জানুয়ারিতে এত মারাত্মক রকমের ঠান্ডা, সত্যি আমি বিছানা থেকে উঠতেই পারছি না। আটটার সময় ঘুম ভাঙছে, কিন্তু ঘুম থেকে ওঠার মতন সাহস আমি দেখাতে পারছি না। ঘুম থেকে প্রায় রোজই লেট হয়ে যাচ্ছে, প্রায় ঘুম থেকে উঠছি পৌনে দশটা এরকম বাজছে, আর আমার হাজব্যান্ডের ডিউটি থাকে দশটা থেকে। তো কোনো রকমে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকমে মোটামুটি টিফিনটা শুধু বানিয়ে দিতে পারি। তো এরকমই একটা দিন দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, রুটি হয়ে গেছে, রুটি বেগুন ভাজা এটাই করেছি আর কি। আর সেরকমভাবে আর কিছু করার সময় হয় না, মানে এতটাই সময় কম থাকে, পনেরো কুড়ি মিনিট সময় থাকে আমার হাতে, তার মধ্যে এই রান্নাগুলো করতে পারি। তো যাই হোক, দেখো রুটি করেছি আর হচ্ছে বেগুন মাখা করেছি, তার সাথে হচ্ছে কি একটু স্যালাড হিসেবে ওই গাজর দিই। আর ওরও সময় মতন ঘুম থেকে উঠতে পারে না, সেই জন্য বাড়িতে খাওয়ার সময় হয় না, সেই জন্য খাবার নিয়ে চলে যায়। আর তারপর দুপুরবেলা আসে, দুপুরবেলা লাঞ্চ করতে বাড়িতে আসে আর কি। তো বেশ কিছুটা সময় পেয়ে যাই, তো তার মধ্যে রান্নাটা হয়ে যায়, আর বাদ বাকি ঘরের সব কাজও হয়ে যায়। তো দেখো একটু গুড় দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর আবারও এসেছি তোমাদের সাথে ডেলি ভ্লগ ভিডিও শেয়ার করতে। এতদিন তো ট্যুর ভ্লগ ভিডিও শেয়ার করছিলাম, কারণ কি বেড়াতে গিয়েছিলাম, যার জন্য আর মানে ওগুলোই মানে সব কিছু এডিট করা, তোমাদের সাথে শেয়ার করা করতে করতে আর মানে বাড়িতে আমি কি করছি না করছি সেসবগুলো শেয়ার করার সময় হয়নি। তো অনেক দিন থেকে ভাবছিলাম ভিডিও শেয়ার করবো শেয়ার করবো, করাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম আজ থেকে শুরু করতে হবে, নতুন বছর পড়ে গেছে, তো এখন থেকে রোজই মোটামুটি তোমাদের সাথে ডেলি ভ্লগ ভিডিও আগের মতো করে শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে বারোটা, আমার সবে স্নান টান করে এলাম। এখানে তো প্রচুর ঠান্ডা, মানে তাও আজকে একটু ঠান্ডাটা কম আছে, মোটামুটি চলছে, মানে কয়েকদিন আগে পর্যন্ত দেখছিলাম ছয় সাতে নেমে গিয়েছিলো, এখন মোটামুটি একটু ঠিকঠাক আছে। আর আজকের ওয়েদার তো ভীষণ খারাপ, একদম মানে রোদ ওঠেনি, একদম সব কিছু যেন কীরকম লাগছে, ভালো লাগছে না। তো জামা কাপড় অনেক কিছু ধোয়াধুয়ি করেছিলাম, কাল থেকে করছি, তো সেগুলো শুকনো হয়নি এখনও পর্যন্ত, আজকে আবার কাচাকুচি হয়েছে। তো যাই হোক, চলো বাইরে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমি কি করছি না করছি। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়ির সব কাজ হয়ে গেছে এখন, পুজো হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। এবার যাবো হচ্ছে রান্নাঘরে। দুটোর সময় তোমাদের দাদাভাই খেতে আসবে, আর এই জন্য কি রান্নাটা একটু দেরি করেই করি যাতে খাবারটা গরম থাকে। শীতকালে না ভালো লাগে না ঠান্ডা খাবার খেতে, তো যার জন্য একটু দেরি করেই রান্না বসাই। এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে, চলো এবার রান্না বসিয়ে দিই, তোমাদের সাথে আবার দেখা করছি। তো দেখো রান্নার সব জোগাড় রেডি করে নিয়েছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, আলু ভাজা হবে, শিম ভাজা হবে, আর এখানে হচ্ছে কি একটু মাছের ঝাল আর ডাল। আর এই যে দেখো এখানে পমফ্রেট মাছ রয়েছে। আসলে আমাদের এখানে তো পমফ্রেট মাছ পাওয়াই যায় না, কোনো মাছই সেভাবে পাওয়া যায় না। তো এটা মা পাঠিয়ে দিয়েছে, বলছে কি এখন তো শীতকাল, তো থাকবে মাছটা, মানে নিয়ে আসতে কোনো প্রবলেম হয় না বলেই নিয়ে আসি এখন। আর এই যে রান্না বিশেষ কিছুই না, চলো রান্না বসিয়ে দিই, তারপর পরে আবার দেখা করছি। তেল গরম করতে দিয়েছি, চলো পরে আবার দেখা করছি। বাড়ি থেকে আসার সময় বেশ কিছু মাছ মা পাঠিয়ে দেয়। এবারে পাঠিয়েছিল গুড়জাউলি মাছ পাঠিয়েছিল, চিংড়ি মাছ আর হচ্ছে পমফ্রেট মাছ দিয়েছিল। তো সত্যি কথা বলতে আসার পর এই এক সপ্তাহ দেড় সপ্তাহ মতন আমি মাছগুলোকে ফ্রিজে রেখে দিই, আর ওখান থেকেই নিয়ে খাওয়া হয়। সারা মাস তো আর মাছ পাই না সেভাবে। অনেক দিন পর আবার তোমাদের সাথে আগের মতন মানে রান্নাঘরে রান্না করতে করতে কাজ করতে করতে ভিডিও শেয়ার করছি। আসলে কি বলতো, অনেক কিছু কাজের যখন প্রেশার পড়ে যায় না তখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। তো এই কিছুদিন মানে বেড়াতে যাওয়ার পর থেকে এসে থেকে একটু রেস্ট পাইনি, এদিক ওদিক এদিক ওদিক মানে কাজ করতে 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 একদম ভালো লাগছে না। তার মধ্যে থেকে ফোনটা তো ডিস্টার্ব করছি মাঝে মধ্যে, তোমাদেরকে বলছি সে কথা। তো এই জন্য এনার্জিটাই ছিল না, ইচ্ছাটাই ছিল না। তো আজকে কীরকম কি মনে হলো, অনেকদিন থেকে মনে হচ্ছে কয়েকদিন থেকেই যে করবো করবো আবার আগের মতন করে Daily Vlog Video শুরু করবো, বাট হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম না আজ থেকে শুরু করবোই। তো কোনো কিছু জিনিস না মানে এরকম একটা জেদ না আনলে হয় না, তো সেই জন্য আজকে ভাবলাম যে যাই হোক শুরু করি, দেখা যাক কি হয়, এই আর কি।
দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাঘরের কাজ বাকি আছে গোছানো। এই যে এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, এটা ডাল, আর এখানে শিম ভাজা, আলু ভাজা, আর এখানে ভাতটা ফ্যান ঝাড়তে দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব কাজ টাজ শেষ হয়ে গেছে। এখন অপেক্ষা করছি তোমাদের দাদাভাই আসবে, খাওয়া দাওয়া করবো। তো খাওয়ার পর কিছু কাজ থাকে, সেগুলো হয়ে গেছে। তো এখনও একটা কাজ করব, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, তাই আগে থেকেই বলছি। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, আগে দেখাই। দাদাভাই একদিন একটা লেবু নিয়ে এসেছিলো, তো আমি তখন বলছি লেবুটা প্রচণ্ড টক খেতে, তো যদি একটা জুসার থাকতো তাহলে জুস করে খেয়ে নিতাম, এত টক লেবু খাওয়া যাচ্ছে না। তো জাস্ট আমি ক্যাজুয়ালি বলেছিলাম ব্যাপারটা, কিন্তু ও তারপর দেখি এসে, আমি বাড়ি এসেছি যখন দেখি একটা জুসার কিনেছে। তো এই যে এটা হচ্ছে সেই জুসার, খুব ভালো জিনিসটা। এখানে মানে দিতে হবে লেবু বা যা কিছু জুস করব, লেবুতেই মেনলি জুসটা ভালো হয়, লেবু আনারস এইসবেতেই হয়, তরমুজ। তো যাই হোক এখানে দিতে হবে, এখান দিয়ে অল্প প্রেস করতে হবে আর এটাকে ঘুরিয়ে মানে জুস হবে। এখানে কাপ আছে, এখানের মধ্যে জুসটা পড়বে আর যে ছিবড়েটা সেটা এখান দিয়ে বেরিয়ে আসবে। তো ভীষণ ভালো, ভীষণ পছন্দ হয়েছে আমার এই জিনিসটা, আমি তো অবাক হয়ে গেছি। তবে এই জিনিসটা অফারে কিনেছিল, ওই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে একটা অফার চলছিল, সেই সময় কিনেছিল। এটার দাম নিয়েছে প্রায়
অফারে প্রায় আড়াইশো টাকার মতো দাম নিয়েছিল। তোমাদের সাথে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আর দেখো সন্ধে হয়ে গেছে এখন, তখন আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিলো, যার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন হচ্ছে সন্ধেবেলা, আমার সন্ধেবেলা সব কাজ মানে সন্ধে দেখানো হয়ে গেছে, এখন রান্নাঘরে এসেছি। আজকে একটু মোমো বানানোর ইচ্ছা হচ্ছে। আসলে কি বলো তো, এখানে তো খাবার দাবার কিছুই সেভাবে পাওয়া যায় না যে মানে, আর মানে সত্যি বলতে শীতকালে না একটু এটা ওটা খেতে ইচ্ছা করে, কিন্তু করতে একদমই ভালো লাগে না, কারণ কি ভীষণ ঠান্ডা লাগে। আর এখানে ঠান্ডাটা একটু অন্যরকম সত্যি, মানে অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হচ্ছে আমার। আর বাইরে তো বলছি, বাইরে তো কিছু খাওয়া যায় না, সেভাবে কিছুই পাওয়া যায় না। তো সেই জন্যই আজকে একটু সন্ধেবেলা মোমো করবো বলে সব কিছু রেডি করছি। আর এই যে চপারটা আছে না, এটাতে এত সুন্দর মানে ছোটো ছোটো হয়ে যায় না, ভীষণ কাজের, ভীষণ হেল্পফুল। আমি এই সমস্ত লিঙ্ক তোমাদের সাথে ডিসক্রিপশানে বক্স শেয়ার শেয়ার করে দেবো, তোমরা ইচ্ছা করলে এখান থেকে পারচেস করতে পারো। আর এখন ময়দাটা মাখছি।
এই যে দেখো এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। আর এখানে তো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি মোমো করার জন্য। তো অনেকক্ষণ হয়ে গেছে, এবার বানাবো। আগে সব মোমোগুলোকে রেডি করে নিই, তারপর স্টিমে বসাবো। জানি না কেমন হবে, অনেক দিন হলো করেছি, আবারও ইচ্ছা করছে আবারও আজকে করি, দেখি কীরকম কী হয়। চলো আগে করি, তারপর শেয়ার করছি আবার। দেখো অনেকগুলোই হয়ে গেছে, এই যে অনেকগুলো হয়েছে। এবার এগুলো স্টিমে বসাবো। আর এখন এগুলো বাকি আছে, ওটা স্টিমে বসাতে মানে হতে হতে এগুলো হয়ে যাবে। আর এটা তো অনেকটা হয়ে গেছে, এতটা লাগবে না, তাই ভাবছি কি করব। আসলে আন্দাজটা বুঝতে পারিনি, অনেকটা হয়ে গেছে।
আর এটা হলেই আমাদের দুজনের এনাফ, তো কাল পর্যন্ত মনে হয় থাকবে, তারপরও আবারও এটাও রয়ে যাবে হয়তো, দেখছি কি করব।
এর আগে একদিন খেতে ইচ্ছা করেছিল, তখন সব কিছু জোগাড় ছিল দেখেই ভাবলাম একটু মোমো বানাই, যেখা যেহেতু এখানে চিকেন মোমো তো একদমই পাওয়াই যায় না, সেজন্য ইচ্ছা করছিল। কিন্তু আমার কাছে এই বাটিটা ছিল না, এরকম মানে নেট টাইপের বাটিটা ছাড়া তো মোমো করা সম্ভব নয়, তো এটা এবারে গিয়ে কিনে নিয়ে এসেছি।
দেখো একবার হয়ে গেছে, আর একবার বসালাম, এটা হলেই হয়ে যাবে। আর এখানে কিছু কয়েকটা ভাবলাম কি ফ্রাই মোমো করবো, এই জন্য এগুলোকে রেখে দিয়েছি। আর এই যে দেখো এটা ঢেলে রেখেছি, যা এখনও ছাড়াই মানে ছাড়ানো হয়নি আর কি। এই যে ছেড়ে যাচ্ছে, দেখতে তো বেশ সুন্দরই লাগছে। দেখা যাক এবার খেয়ে কেমন লাগে। চলো এটা বন্ধ করে দিই আগে। এইভাবে এটাকে হাই ফ্লেমে দিয়ে পনেরো মিনিট হবে। এখানে মোমো কমপ্লিট, আর এখানে হচ্ছে স্যুপটা বসিয়েছি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এরপর খাবার দাবার দেবো, রেডি করব, সব তো হয়েই গেছে। যা উঠছে উঠুক।
শীতকালে এই চিকেন স্টুটা খেতে ভীষণ ভালো লাগে, আর এটার প্রসেস ভীষণ সিম্পল। মানে আমার তো মোমোটা করতেই সময় লাগলো, এটা করতে বেশিক্ষণ সময় লাগলোই না। সব কিছু একটুখানি বাটারেতে একটু হালকা ফ্রাই করে নিয়ে তারপর জল দিয়ে বেশ কয়েকটা সিটি দিলেই রেডি হয়ে যায়। তো ভীষণ ভালো লেগেছিলো। আর সেদিনের মোমোটাও মানে সত্যি কথা বলতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। ভেবেছিলাম অনেক দিন পর করছি, কীরকম কী হবে হয়তো ভুলেই গেছি, কিন্তু খেয়ে তোমাদের দাদাভাইও বললো ভীষণ ভালো হয়েছে, আমারও বেশ ভালোই লেগেছিলো।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে মোমো স্যুপ সব কিছু রেডি হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এমনি অনেকটা বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো আজকের মতন টাটা।